খুব ভয় পাইছি রে।
আমি তো কোনো অপরাধ টপরাধের সাথে জড়িত না, আমি খুবই নিরীহ শ্রেণীর একজন ভীতু মানুষ।
আমি বর্তমানের সঙ্গে বেইমানি করতে পারবো না।
দুই বাংলার জনপ্রিয় অভিনেতা Chanchal Chowdhury ক্যারিয়ারে দর্শকদের উপহার দিয়েছে একগুচ্ছ নাটক ও সিনেমা। অভিনয় করেছেন বড় পর্দা এবং টেলিভিশন নাটকেও। গত আঠাশে এপ্রিল Chanchal Chowdhury সহ সতেরো জন অভিনয় শিল্পীর নামে হত্যা চেষ্টা মামলা করেন ভাটারা থানা এলাকার এনামুল হক।
বোঝো না এই ব্যাপারটা?
এরপর থেকেই ঘুরে ফিরে আসছে অভিনেতার নাম। এরই মধ্যেই জানা গেল গ্রেপ্তার আতঙ্কে ভারত সফর বাতিল করেছেন এই অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যমে উঠে এসেছে এ তথ্য। বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা এবং সাবেক সরকারের সুবিধাভোগী অভিনয় শিল্পীদের নামে হত্যা চেষ্টা মামলা করা হয়েছে। গত রবিবার দেশ ত্যাগের সময় বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন ঢালিউডের আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়া। মঙ্গলবার বিশ মে জামিন দেওয়া হয়েছে নুসরাত ফারিয়াকে। ওই একই মামলায় নাম রয়েছে Chanchal Chowdhury র। এদিকে নুসরাতের গ্রেপ্তারের পর নিজের ভারত সফর বাতিল করেছেন এই অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যমে এমন একটি দাবি করা হয়েছে। সাম্প্রতিক সময়ে কণ্ঠশিল্পী মমতাজ অভিনেত্রী নুসরাতের গ্রেপ্তারের পর রবিবার কলকাতায় একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশগ্রহণের কথা ছিল অভিনেতার, তবে তিনি যাচ্ছেন না বলেই দাবি করা হয়েছে। গ্রেপ্তার আতঙ্কে আছেন Chanchal Chowdhury.
ভয় পাচ্ছিস?
অভিনেতা Chanchal Chowdhury বাংলাদেশে যতটা জনপ্রিয়, কলকাতার দর্শকদের কাছে ততটাই প্রসিদ্ধ। Chanchal Chowdhury র মতো শক্তিশালী অভিনেতার ভারত সফর বাতিলের খবর দুই বাংলার সংস্কৃতি অঙ্গনের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। অনেক শিল্পীরাই এখন গ্রেপ্তার আতঙ্কে রয়েছেন, বললেন বাংলাদেশের গুণী অভিনেতা ফজলুর রহমান বাবু। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী ও কর্মের উপর নির্মিত এই সিনেমায় বাংলাদেশের গুণী অভিনয় শিল্পী ফজলুর রহমান বাবু খন্দকার মোস্তাকের চরিত্রে অভিনয় করেন। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর তিনিও নাকি বিপদে আছেন, এমনটাই জানিয়েছেন এই অভিনেতা। গণমাধ্যমে প্রকাশিত এক ভিডিও সাক্ষাৎকারে ফজলুর রহমান বাবু বলেন, নুসরাত ফারিয়াকে আটক করা হয়েছে, এটা খুবই দুঃখজনক। তবে উনি কি অভিনয়ের জন্য বন্দী হয়েছিলেন নাকি অন্য কোনো কারণে সেটা পরিষ্কার না। যদি খুব পরিষ্কার করে বলি তাহলে বলতে হবে নিজেও বিপদে আছি। এক সাক্ষাৎকারে এমনটাই বললেন বাংলাদেশের গুণী অভিনেতা ফজলুর রহমান বাবু। সুব্রত বিশ্বাস, Amar TV.